খবরদার খবরদার, এই ভিডিও দেখাসনি, মারি কিচ্ছু তো মিলানে আমার।
হ্যাঁ? তোমার এই বুড়ো
হুম, শালার আমার মোবাইল এনে চোখের মধ্যে শুয়ে রয়েছে রে, আর এই মোবাইল লেগে টেনশন করতেছি সারা দুনিয়ায়। কি হয় বুড়িনি, এই যে তোমার ছাগল বেশি আমার পকেটে চলে আসবি মোবাইল, তাহলে আমার প্রেম করা সেই জমা জমে যাবি। আবার একবার তো প্রেম করে লাতিন হাতে ধরা খাইয়া মোবাইলটা নিয়ে লিছে। বুড়িনি ছাগল পেয়েছি আমি, মোবাইল কিনবো রে, মনের সুখী প্রেম করো রে।
কি
ও ছাগল সরা দিবিল লাগেছিলাম, ছাগল বুড়িনি দেখতো, বুড়িনির কোনো কামের সিঁড়ি নাই। ছাগলটা রোদের দিন কিভাবে দেখতে পড়ে আছে, আমি সরা দিবিল লাগছিলাম।
মোবাইলের ভিডিও কিভাবে করবো?
কি ভিডিও বাই করবো?
কে সোনার সার পিতা ঘুঘু নানা আমার, তুমি কি আমাকে এখন সুন্দর টাচ ফোন দাও নাই? আমি ওই কোনাদের সুন্দর করে বুড়নির ছাগল দিয়ে আমি মোবাইল কিনবো। বুড়নি তোমার কি করবো? আমি কি কিচ্ছু শুনি নাই। যাই নানিকে ভিডিওটা দেখাই আসবে।
খবরদার খবরদার, এই ভিডিও দেখাসনি, মারি কিচ্ছু তো মিলানে আমাক।
হ্যাঁ, তোমার এই বুড়ো বয়সে এই বুড়নির ছাগল বেঁচে হলেও তোমার মোবাইল কিনে প্রেম করা লাগবে।
কি করবো, তুই তো দেখিস আল্লাহ তিরিশ দিন আমার পর যে নির্যাতনটা চলে, ওই বুড়ি বাড়িতে রাখা চলে। তোর কি হলো আরে তুই কাঁদিস কেন?
আমার কিচ্ছু হয়নি। আমার নানি আমার কইছে এই বাচ্চা হলে আমাকে একটা দিবি, তাহলে তুমি বেচলে এই বাচ্চা কোনো পাবো না।
আমি তো নিলিম না, ধরা খাওয়া গেলাম তো তুমি তো মানায় করতে ছাগল তোর বেচা হলো না। আমি প্ল্যান করেছিলাম ছাগলটা বেশি হাটেতে নাসি শাড়ি বাচ্চা চাবো, ছাগল শিল খায়া গেছে।
না না তাহলে বেচলে কি তুমি আমাকে কয়টা টাকা দিবে না?
No, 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 no.
আমি তো করছি কি শোনো, বলছি আমরা দুজন লাগিয়ে চলো, আমি তোমাকে গাড়ি তুলে দিয়ে আসবি, গাড়ি তুলে দিয়ে আসলে তাহলে তুমি আমাকে না আমাকে এক হাজার টাকা দিবে না, তাহলে গো আমি এখন জামা বানাবো না।
Oho, tidak. Oho.
আচ্ছা দেবো না, খবরদার বুড়ি নিক কইস নি, বুঝছো? তুই কইতে নানি আমি ছাগল খাওয়াচ্ছি। হ্যাঁ তাতে থাক, বেলা চলে গেল।
না না নানি দিয়ে ছাগল কিনাসলে নিয়ে গেল, আমি কান্দে কান্দে যাবো না নানি।
ওরে ওটা কইলে ধরা খাওয়া যাবো, আমাকে খুঁজবি নি, কবো শিল খাওয়া গেছে।
ও
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চল। তুই দেখ
আমার একটা বুদ্ধি আছে। নানা বারবার এই ফাঁদে পড়ে আর আমি যাই যাই শুনি ভালো দেই, আর একটা করে করে চান্স আর একটা করে করে জিনিস পাই। দেখ এবার যদি নানা এক হাজার টাকা নিয়ে এসে আমাকে দেয়, আমার জানটাকে আমি কয়েকদিন কুচ্ছু দেয় না। আজকে এক হাজার টাকা নিয়ে যায় আমার সোনাকে আমি একটা জামা কিনে দেবো আর একটা চশমা কিনে দেবো। সোনা চোখ দুটো পারে তোর নষ্ট হয়ে যাবে। দেখ আমি তো তোর পিস ছাড়বো না নে বুড়ো, তুই জেনেই যাইস তোর পিছনে আটার মতো লাগে থাকবো, আর এরকম করে করে চান্স নিয়ে নিয়ে একটা করে করে গেম মারবো। বাই শোনা না না দেখো আমি যাই।